হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ 4 পিস মতো ক্যাসেট হয়েছে। তো একটা সাউন্ডের দেখতে থাকো, একটা বিট চলছে 4.1 রোড শো ক্যাসেট হয়েছে। রোড শো ক্যাসেট আছে, পুরুলিয়া আছে, জিতেন্দ্র আছে, একটা হিন্দি ড্যান্সার আছে। তো এই কটা আজকে সকাল সকাল কাজ চলছে সাউন্ড সেন্টার রেকর্ডিংয়ে। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, শান্তিপুর নাম্বার ওয়ান। আর যারা যারা ক্যাসেট করাবে অবশ্যই যোগাযোগ করতে পারো সাউন্ড সেন্টার রেকর্ডিংয়ে। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে আমার একদম চ্যানেলের ওপরে, তো ওখান থেকে নিয়ে নিও, পেয়ে যাবা। তো দেখতে পাচ্ছ কীরকম কী কোয়ালিটি হচ্ছে। তো যা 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 লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে সাউন্ড সেন্টার রেকর্ডিংয়ে। তো আসছি বন্ধুরা আবার অন্য ভিডিওতে, দেখতে থাকো।